অন্ত মিনিটে খাওয়া দিবে পারে আমি তালা দেখ দেখ তোমরা দুনিয়ার বুকে যদি জান্নাতি দেখতে চাস আমার আবু তালহার দিকে তাকাস আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কেমন আছেন সবাই আশা করি এই পবিত্র রমদানে সবাই ভালো আছেন আজ থেকে মোটামুটি এক বছর আগে আমি আমার এই চ্যানেলে একজন পাগলের ভিডিও আপলোড করেছিলাম যে ভিডিওতে সেই পাগলটি অত্যন্ত মেধার সাথে কিছু আয়াতের বাগলা তর্জমা করছিল আজকের ভিডিওতে আপনারা দেখবেন সেই পাগলের বর্তমান অবস্থা নেশা মানুষকে কোথায় নিয়ে যায় কিভাবে মানুষের মস্তিষ্ককে বিকৃতি করে দেয় সেটিও আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায় একদম টলটলা আজকে দেখেন ওনার কি অবস্থা আরে চেহারা মানুষের পরিবর্তিত অপরিবর্তিত হতেই পারে আচ্ছা ওনার চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখেন কন্ট ছিল আজকে কন্ট না তাহলে গতবারের লোক আমি না তোরা ভিডিও কর আমি গতবারের না এবারে কারণ পরিবর্তিত মানুষ হইতে পারে না আল্লাহই করে দেয় রে পুরো আল্লাহ পুরো পাগল হয়ে গেছে সে ফুলের খেলা আপনি দেখা যায় বক্তা বক্তা সাইদের মত বক্তা দুচার সলিবারে তিন মিনিটে খাওয়া দিবা পারে আর দেও তো দূরের কথা রে বক্তা প্রতিবার পার মুজিবারের মত 60 ঘন্টা এখনি আপনি কি কিছু খাইছেন না খাওয়া চাল ভাত আমি যা প্রেরণ করি আছে তা সবই হালাল কিন্তু তোমরা খাও হারাম করে আমার মত যারা আছে তারা চা খাইতে পারে না আমি একটা আয়াতের বিনা চা খাইতে পারি কিয়ামত পর্যন্ত এর ভিতরে 38 বার জনম মার

দেখ দেখ তোরা দুনিয়ার বুকে যদি জান্নাতি দেখতে চাস আমার আবু তালহার দিকে তাকাস আচ্ছা ও জান্নাতি ছয় দিন পৃথিবী সৃষ্টি করেছি আদম থেকে পাঁচটা কালেমা আর একটা কালেমা কত দূর এগুলা শিখছেন কোনি তা কোরআন পড়ছি দোকানদারি করছি কোন আল্লাহ আল্লাহ কি করতে আর রাইতে তে বইটা বইটা দো বে দো বাপ দাপ মনে মনে কথা মিলা মিলা দুইয়া দেই তাবাদে আবার বাই করে দেই আচ্ছা আমি আরেকটা কথা বলি এই যে আপনি যে সিদ্ধিটা খান

পায়ের গত বছর একটা ভিডিও করেছিলাম আমি সেই ছিল অনেক সুন্দর ব্যবহারটা ওনার অন্যরকম হয়ে গেছে একমাত্র কিসের কারণে জানেন এই মাজারে আবিজাবি খায় ওনারা এরকম হয়ে গেছে ওই দিন যদি ওনারে চিকিৎসা করা যাইতো তাহলে কিন্তু উনি ভালো হইত মানুষ ধীরে ধীরে এইভাবেই নষ্ট হয়ে যায় প্রিয় দর্শক দেখেন আসলে বাজারে থাকি কে হইছে তার মনে করেন পরিদাম অন আমি একটা কথা বলতে চাইতে আপনি এত কাপড় চোপড় পরছেন কে এগুলা শীতের দিন প্রয়োজন লাগে সাথে আপনি ভালোভাবে চলতে পারেন না ভালোভাবে আমি চলবো কেন আমি ভিন্ন ভাবে চলবো আমি তো ভিন্ন মানুষ কারণ তোমার মতো আমাকে দেখতে লাগে না আমাকে দেখতে ভিন্ন বোঝায় দেখো তোমার মতো কি আমি তোমার মতো আমি তোমার মতো কারো মতোই তো না আমি ভিন্ন কে আমাদের মতো ভালো ভাবে কোট শুটের চিন্তা আমার নাই আমার এই চা কাপড় তোপুরের চিন্তা ও চিন্তা আমার নাই তোমার কোট শুট বিয়ে টিয়া করবে না সামনে বিয়ে শাদি বর্তমান আর লাগবে না কারণ 14 বছর সংসার করছি আর কি দরকার আছে বিয়ে শাদি করা 14 বছর পোলাপান হয় নাই পোলাপান হয় নাই কে পোলাপান হয় নাই কে আলাই দিলি এখন আলা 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 করছি তো এমন বিয়ে না করলে কেমনে হইবো বিয়ে না করলে ও না বিয়ে না করলে কি পোলা পোলাপান হবে বিয়ে করা নাই বিয়ে করবে আশা আছে সময় আসুক সময় কথা বলে এই যে আপনি যেভাবে যে পাগলামি করেন আপনার কাছে করে বিয়া বইব বইব না পরে বইব এই যে আপনি যে যেটা করেন আমার তো মনে হয় আপনি গন্ডামি করেন কাজী নজরুল ইসলাম তো লিখে গেছে যে যত বন্ড দর্বি বাদাস সেই তত বলবার নীতি নবসারা করিয়া গড়িয়া বলে জ্ঞান বিজ্ঞান তাহলে কাজী নজরুলের কথা যদি আমি কই কাম ও বাপ এ করে গেছে তার অনুবাদ যদি আমার কাছে আইছে কিছু করার আছে

সিদ্ধি একটা দেশের আহন কিন্তু অনুমোদন নাই আর এই সিদ্ধির কথা বারবার এই গতবারও কইছে এবারও কইছে সিদ্ধি না পাগললেন কি আপনি সিদ্ধির খবর আপনি কি জানেন সিদ্ধি ব্যাপার সিদ্ধি ব্যাপারে আপনি কি জানেন এত বারবার পেকা পেকা করেন কে

তো ভিউয়ার্স দেখলেন আসলে এক বছর আগে এই লোকটি এতটা মেন্টালি ইল ছিল না যতটা আজকে আমরা এই ভিডিওতে দেখলাম এক বছর আগের সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে এই লোকটি পাগল না তো আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ